আজকে তোমাদেরকে দেখাবো শ্রাবণ মাসের সবুজ চুড়ি পরার vlog। আমি সত্যিই জানতাম না যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। টোটাল ভিডিওটা কিভাবে কি হলো না হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটাও ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু পুরোটা দেখবে, অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবে যাতে তোমরা ফেসবুক থেকে কিন্তু একটা ভালো রিচ ক্যাপচার করতে পারো। তো আমি ভিডিও যখন করছিলাম আমাকে প্রচুর মেয়েরা কমেন্ট করেছিল, তারপরে আমি ব্যাপারটা জানতে পারলাম। তো সঙ্গে সঙ্গে আমি আমার বরকে বললাম যে শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরতে হয়, আর বিয়ের পরে এই চুড়িগুলো আমি রেগুলারলি হাতে পরেছিলাম। তো এই হাতটা তাই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে এই হাতটা ছিল। আমার বেশি বেশি চুড়ি পরতে অবশ্যই ভালো লাগে, কিন্তু যাই হোক। তো তারপরে এই যে সবুজ চুড়ি আনা হয়েছে, এবারে কীভাবে কী হলো না হলো সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তার সাথে আমার বর আমাকে এক্সট্রা একটা গিফটও কিনে দিয়েছে। তো আমি সারাদিন লাইভ করার পরে বা অন্যান্য কাজ করার পরে যখন বর আমাকে বললো বেরোনোর কথা, তখন আমি অলরেডি দুপুরবেলাতে তোমাদের সঙ্গে গল্প করছিলাম। তো আমি ওকে বললাম যে না, আমি পরে আমার সময় মতন টাইমে তোমার সাথে জিমে জয়েন করে নিচ্ছি, সেখান থেকে আমরা গিয়ে চুড়িটা কিনে নেব। তখন আমার বর সেটাতেই রাজি হয়ে গেল। তো আমি সন্ধেবেলাতে সাজুগুজু করে চলে গেলাম, আর বরের সাথে এই দেখো বেরিয়ে গিয়েছি। আমার বর আমাকে নিয়ে যাচ্ছে বাইকে করে। তো তারপরে আমরা ভাবছিলাম যে কাঁচের চুড়ি কোথায় পাবো, কারণ আমি লাইফে কখনো কাঁচের চুড়ি পরিনি, হয়তো ছোট্টবেলায় পরে থাকবো মায়ের হাতের কাঁচের চুড়ি। আর আমার বরেরও কোনো আইডিয়া ছিল না যে কোথায় কাঁচের চুড়ি পাওয়া যায়। তো আলটিমেট আমি কাঁচের চুড়িটা কিন্তু কিনেও নিয়েছিলাম অনেক খোঁজার পরে, আর যতগুলো কিনেছিলাম সেটাই লাস্ট ছিল। সবাই যে এত চুড়ি পরে আমি সত্যিই জানতাম না। আর তারপরে আমার বর আমাকে বললো যে চলো এটা একটু খেয়ে আসি। যদিও কালকে বাড়িতে মামনি খুব ডিলিশিয়াস আলু পরোটা রান্না করছিল, তাই আমরা বাইরের খাবার একদমই খেতে অ্যাভয়েড করছিলাম। তো যাই হোক, এইটা খেতে আমার বেশ ভালো লাগে, তাই আমিও খাচ্ছিলাম। আমি খেয়ে নেওয়ার পরে আমি আমার বরকেও একটা দিয়ে দিলাম। তো বরও খাচ্ছে, দেখো পুরো বাচ্চাদের মতন খাচ্ছে, তাই না? ওকেও এইসবের নেশা ধরিয়ে দিয়েছি। আসলে আগে আমি এসব খেতাম, কিন্তু বাইরের খাবারের নেশাটা ওকে এখনও ধরাতে না পারলেও এই সফট ড্রিঙ্কসগুলোর নেশা আমি ওকে ধরিয়েই দিয়েছি, কারণ ও আমাকে <laughs> রোজ রোজ এখন এখানেই নিয়ে আসে, তাই সবসময় ভিডিওটাও করা হয় না। আর এইটা দেখো বাপি মামনির জন্য নিয়ে এসছে, কত সুন্দর দেখতে না এই চুড়িগুলো। তবে আমি কিন্তু একদম প্লেন চুড়িই কিনেছি, যাতে সবুজ রংটা তোমরা সবাই দেখতে পারো। সবাই আমাকে এত কমেন্ট করছিল, আমার মনে হচ্ছিল যে আমি সবুজ চুড়ি না পরলে কিছুই হবে না, আর অবশ্যই ট্রেন্ডে গা ভাসানোর দরকার। আর তার সাথে সাথে কিন্তু আমার বর আমাকে খুব সুন্দর একটা দুলও কিনে দিয়েছে। আমার এই দুলগুলো ভীষণ পছন্দ হয়েছে, তো সামনেই দীঘা যাবো, ভাবলাম যে ঠিক আছে পরে নিই। দীঘার থেকেও কিনলে হতো, কিন্তু এইটা বেশ সুন্দর লাগবে না, আউটফিটের সাথেও ম্যাচ করে যাবে, মানে যে কোনো আউটফিটের সাথে এই দুলটা খুব সুন্দরভাবে ম্যাচ করবে। চুড়িটাও কিনে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে চুড়িগুলো। তো আমার এই চুড়িগুলো দেখেই প্রচণ্ড এক্সাইটমেন্ট হচ্ছিলো যে আমি এগুলো কখন পরবো। এবারে বরের কাছ থেকেই পরবো ভেবেছিলাম, তাই বরকে বললাম যে তুমি এটা পরিয়ে দাও, ঠিক আছে? তো তখন দেখো আমার বর এই চুড়িগুলো দেখাচ্ছিল, আর মানে ওর যে হাত, আমার খুব ভয় লাগছিল যে ওর হাতের যা জোর, আর চুড়িগুলো খুলছে দেখো শাখা পলাটাও পারলে খুলে দিচ্ছিল। মানে ও জানেই না, আইডিয়াই নেই। মানে ছেলেরা হচ্ছে এরকমই হয়। এই শাখা পলাটা অন্তত এক বছর খুলতে হয় না। আর ওকে বললাম যে সোনার চুড়িগুলোকে খোলো, সোনার চুড়িগুলোর সাথে সাথে অরিজিনাল শাখা পলাটাও টেনে খুলে দিচ্ছিল। তারপরে ওকে বললাম যে এই হাতে পরিয়ে দাও আর ওই হাতেও পরিয়ে দাও। এবারে ওর মুখের এক্সপ্রেশনটা দেখে বুঝতে পারছো, ও যেখানে যেভাবে জোর খাটাচ্ছিল তাতে আমার মনে হচ্ছিলো যে চুড়িগুলো না ভেঙে যায়। তার জন্য আমি নিজেই ওকে একটু হেল্প করে দিলাম। আর একসাথে অতগুলো চুড়ি কেউ পরায়? আমি ওকে বললাম যে অল্প অল্প করে পরাও, এগুলো কাঁচের চুড়ি ভীষণ ঠুনকো। তো তারপরে ওকে আমি একটু শিখিয়ে ফিকিয়ে দেওয়ার পরে ও দেখো এবারে চুড়িগুলো সুন্দর করে ও পরানোর চেষ্টা করছে, তার সাথে সাথে ক্যামেরাতেও পোজ দিচ্ছে। মানে ছেলেরা কতটা ট্যালেন্টেড হলে এরকম হতে পারে, আমি সত্যিই মানে তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না আমার বর কতটা পরিমাণে ট্যালেন্টেড, ঠিক আছে? আর এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেগুলো ও বলছিল, ওই যে লাস্ট চুড়িগুলো তোমাদেরকে দেখালো দেখো, সেটাও ও আমার হাতে পরিয়ে দিচ্ছে। এই হাতটাতেও শিখে গেছে পরাতে, আগের হাতটাতে একটু প্রবলেম করছিল। আমার 24 সাইজের চুড়ি আমি পরি তো মোটামুটি হয়ে যায়। এরপরে বলছে এইটা আসল চুড়ি, ঠিক আছে, মানে এটা সোনার চুড়ি তো ওই জন্য। এবারে সোনাগুলো পরে থাকতে হয়। এবারে সবাই বলে যে কাঁচের চুড়ি পরলে হচ্ছে, আমি মানে সবাই না, আমি ইনস্টাগ্রাম থেকেই জেনেছি এগুলো, ইনস্টাগ্রাম ফেসবুক থেকেই জেনেছি, সবুজ চুড়ির সাথে নাকি লাল আর হলুদ চুড়ি পরলে সেটাকে শুভ ধরা হয়। তাই আমার হাতে তো সোনার চুড়ি ছিলই, যেটা হলুদ এবং পলাটা লাল, তাই আমি আলাদা করে আর কিনিনি। আর তারপরে ওকে আমি বললাম যে এই দুলটাও পরিয়ে দিতে, তুমি যেহেতু কিনে দিয়েছো এটাও পরিয়ে দাও, সবসময় শুধু সোনার দুলগুলোই পরিয়ে দেবে, অন্যান্য দুলগুলো পরাবে না, এটা তো হবে না। তো তখন ও বলছে ঠিক আছে চলো এটাও আমি পরিয়ে দিচ্ছি। আর ও পরিয়ে একবারে খুশি হয়ে গেছে যে আমি পরিয়ে দিতে পেরেছি, মানে এত ট্যালেন্ট ওর মধ্যে, ও নিজেও জানতো না। তো ওই জন্য যখন ও পরিয়ে দিতে পেরেছে ও ভীষণ বেশি খুশি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে পরানোর চেষ্টা করছে। ও প্রথমে বুঝতে পারছিল না কিভাবে পরাতে হয় দুলটা নিয়ে, তখন যখন ও পরিয়ে নিয়েছে বেশ খুশি হয়ে গেছিলো, মানে প্রথমটা পরিয়ে বেশি খুশি হয়ে গেছিলো। আর বাপি বলছিল যে একটু আশীর্বাদ করে দিই যাতে তোমরা সব দিন ভালোভাবে থাকতে পারো। আর মামনি যেহেতু আমার ক্যামেরাটাকে স্ট্যান্ডটা ধরে রেখেছিলো, তাই জন্য মামনি সেই মুহূর্তে করতে পারেনি। আর আমার বর কিন্তু ভীষণ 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 খুশি হয়ে গেছিলো। তো তোমাদের কেমন লাগলো শ্রাবণ মাসের এই চুড়ি পরার ব্লগটা? তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও, এবং যারা যারা চুড়ি পরে নিয়েছো অবশ্যই কমেন্টে তোমাদের হাতের ছবিটা পোস্ট করে দেখিও কেমন লাগলো, অবশ্যই তোমরা জানিও। আর আমার তো ভীষণ ভালো লেগেছে শ্রাবণ মাসের সবুজ চুড়ি পরে। আগে আমি সত্যিই জানতাম না যে এই চুড়ি পরার ব্যাপারটা কী ছিল, কিন্তু এখন আমি জেনে গেছি, তাই আমি পরেও নিয়েছি। তো রাত্রেবেলাতে যদিও আমি পরে শুতে পারি না, খুলে হয়তো শুতে হয় না আমি জানি না, কিন্তু আমি এটা শখেই পরেছি। আমি কোনো রুলস, রিলিজিয়ন, নিয়ম কোনো কিছুই মেনে পরিনি, শখেই পরেছি। আর দেখো আলু পরোটাটা আজকে কতটা সুন্দর হয়েছিল, এত সফট আর এত গরম ছিল না, ওই জন্য আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু অনেকটা ছিল। আর মানে খেতে খেতেও আমি এদিক ওদিক করছিলাম, ভেঙে ভেঙে নিচ্ছিলাম, যাই হোক। আর এটার সাথে দিয়েছিলাম কিষান সস, সত্যি ভীষণ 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 সুন্দর হয়েছিল।
আর এই দেখো, এই রিলসটা তোমাদের সাথে পরে সুন্দর করে পোস্ট করব, কত রোম্যান্টিক লাগছে। একটু স্লো মোশন করে দিলে ভিডিওগুলো কতটা সুন্দর হয়, তাই না? আর ফেসবুক রিলেটেড অনেকের অনেক কোয়ারিজ আমার কাছ থেকে আছে। অবশ্যই যারা নতুন দেখছো আর এতদূর পর্যন্ত দেখেছো, তোমাদের সবাইকে আলাদা করে নামটা মেনশন করে যাও। তোমাদের সবাইকে কিন্তু আমি শাউট আউট করার চেষ্টা করবো, সবাইকে কমেন্টের রিপ্লাই করারও চেষ্টা করবো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। ফেসবুক থেকে তোমাদেরকে যত রকমের হেল্প করা যেতে পারে প্রত্যেকটা হেল্প আমি তোমাদের সঙ্গে করব। এবং আমি ভাবছি এবারে ইউটিউবেও একটা চ্যানেল খুলি। ইউটিউব চ্যানেলে তোমরা আমাকে সাপোর্ট করবে তো? যাই হোক, সবাই নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবে। প্রত্যেকজনের এত এত ভালোবাসা আমি পাচ্ছি প্রতিনিয়ত। তোমাদের জন্য আমি যতটুকুনি সাকসেস পেয়েছি তার জন্য আমি অনেক অনেক আভারী। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য এবং শ্রাবণ মাসে এই কাঁচের চুড়ি পরার সুন্দর একটা নিয়ম আমাকে বলার জন্য। নিয়ম মানে কি, একটা যে কোনো ট্রেন্ডে গা ভাসাতে আমার তো বেশ ভালোই লাগে, আর এটা তো বেশ একটা সুন্দর নিয়ম। আর আমার চুড়ি পরতে যেহেতু ভালোই লাগে তাই আমি এটাও পরে নিয়েছি, বেশ মজাই লাগছে কিন্তু হাতে দেখো ঝিনঝিন ঝিনঝিন কাচের চুড়ি, বেশ মজার। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমার বরকে আর আমাকে তোমরাও অনেক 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 আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি এবং সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারি। তোমাদের সবার ভালোবাসার জন্যই আমরা এতটুকুনি এগোতে পেরেছি। আশা করছি ভবিষ্যতেও আরও অনেক দূর এগোতে পারবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকে অনেক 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 তোমাদেরকেও শুভেচ্ছা জানাই যারা অনেক অনেক দিন চেষ্টা করছো ফেসবুক থেকে কিছু করার। যতটা পারবো আমি তোমাদের সঙ্গে সব সময় রয়েছি। আজকের মতন ভিডিওটা তাহলে শেষ করি। শেষ করবো বলেও শেষটা করা হয় না, তো তার মধ্যেও শেষটা করে ফেললাম। টাটা তোমাদের সবাইকে, ভালো থেকো সবাই। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে তোমাদেরকে অনেক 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 ভালোবাসাও দিতে পারি। টাটা সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। Tata, bye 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 bye.